আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমরা ভালো আছি। সান আজকে আমরা গরু গোস্ত রান্ধুম আলু দিই, কেমনে রান্ধি আপনাদের দেখামু। আজকে আমার ভাইয়ের হলুদ, দুপুরবেলা আমরা গরু গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করুম, বিকালে আমরা বিরিয়ানি রান্ধুম। সান আমরা গরু গোস্তগুলা কাটি লইয়ে, বাইরে বৃষ্টি আর বৃষ্টির দিনে আর বাইর হলুদ। সান আমরা গরু গোস্তগুলা কাটিয়ে এখন হলুদ মাখি রেখেছি রাখছি। এখন আমরা হলুদ মাখি রাখার কারণে কালারটা সুন্দর আইব। এখন আমরা হাইলা বসাই দিলাম, হাইলা বসাই দিয়ে দারচিনি এলাচি আর তেজপাতা দিয়ে দিছি। এখন পেঁয়াজও দিয়ে দিছি। সান এখন পেঁয়াজগুলো একখানা ভাজি লই। আমরা মাটির চুলাতে রাঁধিয়ে তো এই জন্য ধোঁয়া বেশি উঠের। সান বাইরে কত সুন্দর আবহাওয়া, বৃষ্টি হালকা হালকা বৃষ্টি হর। এই যে আঙ্গ ছোট্ট একটা পুকুর, আঙ্গ ফাঁকঘর। এখন লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, রসুন বাটা আদা বাটা দিয়ে দিলাম। ভালো মতো আমরা এগিন কষাইলে গুঁড়া মরিচ দিয়ে দিছি, হলুদ গুঁড়া দিছি, পরিমাণ মতো দিবেন। আমরা ছয় কেজি গরু গোস্ত লাগে যতটুকু লাগে ততটুকু দিছি। আর আপনারা যদি জানতেন চান তাইলে আদা আদা বাটা দিবেন ছয় টেবিল চামচ, রসুন বাটা দিবেন ছয় গাছ টেবিল চামচ করে ছয় টেবিল চামচ। জিরার গুঁড়া দিছি, দারচিনি এলাচের গুঁড়া দিছি, লং দি লংয়ের গুঁড়া দিছি। এখন আমরা একটু ঝোল দিয়ে মশলাগুলো কষামু। দেন মশলাগুলো কষানো হয়ে গেছে। আর আমরা হলুদ হলুদ মাখিনা মাংসগুলো দিলে আর ওই কতক্ষণ কষামু, ভালো মতন কষাই তারপর আমরা আলুগুন দিমু। সান আমরা আলুও দিয়ে দিছি। এবার আর একটু আলু দিয়ে আলু দিয়ে আমরা কষামু, কষাইতে হবে ঝোল দিয়ে দিমু। সান আমরা ঝোল দিছি, বাইরে বৃষ্টি আর সান আমরা পাকঘরে আছি, বাইরে সান বৃষ্টি আর বৃষ্টির দিনে আমরা নোয়াখালী বিয়া খাইতাম আইছি। সান আমার হুতে শতানি করে বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়াই।
আর আমরা ঝোল দিয়ে দিছি। চান এইভাবে আমরা কতক্ষণ পর পরে লাড়ি দিব, প্রায় আধা ঘন্টা আমরা এইভাবে রান্না করছি। এখন চান মাংসগুলো হয়ে গেছে, এখন আমরা সবাই খামু। মা গো মা, কি সুন্দর হয়েছে কালার। আপনারা যদি এভাবে রাঁধেন দেখবেন এরকমই কালার আয়। এখন আমি খাই। হুম, খুব টেস্ট হয়েছে মাংসগুলো। চান কি নরম হয়ে গেছে একদম। আমরা এইভাবে রাঁধি খাইয়েন, খাই আমারে কমেন্ট করে জানাইয়েন কীরকম হয়েছে। আঙ্গ ভিডিওগা লাইক এবং শেয়ার করে দিয়েন, আর এগে সাবস্ক্রাইব করে দিয়েন দয়া করি। আর এইভাবে রাঁধি খাইয়েন, খাই আঙ্গ কথা কইয়েন। আল্লাহ হাফেজ। আমি নতুন চ্যানেল শুরু করছি, আর আর পাশে থাকিয়েন, আমার একটু সহযোগিতা করিয়েন। আল্লাহ হাফেজ।